Welcome back to my channel Bappa all in one. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকে তোমাদেরকে একটা নতুন কিছু দেখাবো, যেটা হচ্ছে কির্লোস্কার যে মোটর বা পাম্প আছে, সেই মোটর কোম্পানি কির্লোস্কার থেকে আমাদের ডাকা হয়েছে কলকাতায় মিটিংয়ের জন্য। আর আজ হলো 17ই আগস্ট 2024 শনিবার। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 3:30। তো আমাদের টাইম দেওয়া আছে বিকেল 4টে থেকে। তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে যে আমাকে কেন হঠাৎ করে ডাকলো। তো আমি হচ্ছি প্লাম্বারের জব করি, তো সেই জন্য আমাকে প্লাস আরও 50 জনকে ডাকা হয়েছে। তাহলে চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক কলকাতার উদ্দেশ্যে। আমাদের নিয়ে যাওয়ার জন্য কিন্তু গাড়ি এসে গেছে। এবার তোমাদের সঙ্গে কথা বলবো রাস্তাতে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা প্রায় অনেকটা চলেও এসেছি। আসার পরেই দেখতে পেলাম মেঘের কোল দিয়ে পশ্চিমে অস্ত যাচ্ছে সূর্য মামা। তার মধ্যে দিয়ে আমরা ছুটে চললাম কলকাতার উদ্দেশ্যে। কালীপুর থেকে কোনা এক্সপ্রেসওয়ে পর্যন্ত আমাদের আসতে সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা। তার কারণ এতটাই জ্যাম ছিল যে গাড়ি এগোচ্ছিলই না। তো যাই হোক, সব জ্যাম কাটিয়ে কোনা এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছি। এই যে এটাও আমাদের সঙ্গে আরেকটা গাড়ি যাচ্ছে, মোট 3টে গাড়ি যাচ্ছে আমাদের। আমরা এবার চলে এলাম যে হোটেলটায় মিটিং হবে আমাদের, পার্ক প্রাইম। এটা সার্কাস অ্যাভিনিউয়ের মধ্যে পড়ে, আচার্য জগদীশচন্দ্র বোস রোড অথবা এজেসি বোস রোডের ওপরেই পড়ে। এটাই হলো এই হোটেলের মেন গেট। তো এর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে সেকেন্ড ফ্লোরে। চলো তার আগে তোমাদের রাস্তাটা একবার দেখিয়ে দিই, তাহলে আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এই দিকটা চলে যাচ্ছে পার্ক সার্কাস 7 পয়েন্ট, আর এটাই হলো এজিসি বোস রোড। আর এদিকটা দিয়ে আমরা এলাম, এই যে এদিকটা দিয়ে আমরা এলাম, এই দিকটা চলে যাচ্ছে এক্সাইড মোড় অথবা বিদ্যাসাগর সেতু। তাহলে চলো ভিতরে যাওয়া যাক। আমরা এবার চলে এলাম হোটেলের ভিতরে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে হোটেলটা। তাহলে এবার আমাদের যেতে হবে সেকেন্ড ফ্লোরে।
এখানে দাদাটা মোটর সাজাচ্ছে সবাইকে দেখানোর জন্য, আমিও তাই একটু দেখে নিলাম। এখানেই আমাদের মিটিংটা হবে, তাই সবাই এসেও গেছে। দেখতে পাচ্ছ সবাই মোটামুটি welcome drinks খেতে শুরু করে দিয়েছে। মিটিংটা শুরু করবার আগে প্রদীপ জ্বালানো হলো। আমার সাথে সাথে তোমরাও একটু শুনে নাও কি বলছে স্যার।
একটা কৃষকের জীবনে যেটা লাগে সেটা হচ্ছে তো ধান। ধানের জায়গার লোক আমাদের এখানে ধান, তো ধানে কি হয়, আগে আপনারা মাটিটাকে চেরেন। তো ওই যে মাটি চেরার জন্য যে লাঙ্গলে যেটা লাগানো থাকে একটা ফালা, ফালা বলে না, ওই ফালা দিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের কাজ।
ওনার বক্তব্য শুনতে শুনতে একটু স্ন্যাক্স আইটেম খেয়ে নিলাম। এটা হলো চিকেন রেশমি কাবাব। রেশমি কাবাব খেয়ে এনার বক্তব্য একটু শুনে নিলাম। আসলে যেটা নিয়ে মিটিংটা ডাকা হয়েছিল সেই প্রসেসটাই দেখাচ্ছিল।
কারেক্ট ব্যাংক ডিটেল আপডেট করবেন, যাতে রিডেমশনটা প্রপারলি আপনাদেরই ব্যাংক অ্যাকাউন্টে আসুক, যাতে আপনারা যে মেহনত করছেন মার্কেটে, যে এত কষ্ট করছেন, ওটার আপনি সঠিক ফল পান।
এরপর খেয়ে নিলাম একটু গরমা গরম কফি আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান কাবাব। দুটো কাবাবই কিন্তু দারুণ খেতে ছিল।
ওই মেশিন যেগুলোতে জল তোলা হতো।
এসব কাবাব খেতে খেতে হঠাৎ শুনতে পেলাম আমার কন্ট্রাক্টরের গলা, মানে আমার উপরে যে আছে।
এখন তো কির্লোস্কার অনেক আপগ্রেড, অনেক আপগ্রেড হয়েছে। এখন কিছুতেই কির্লোস্কারের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি বা আমরাও কির্লোস্কার সাবমার্সিবল ব্যবহার করি।
তাহলে চলো ওনার বক্তব্য একটু শুনে নেওয়া যাক।
মানে একটা সুবিধে কি, আমাদেরকে কাস্টমারকে বোঝাতে হয় না কোম্পানি সম্বন্ধে যে এটা ভালো কি খারাপ। কিন্তু কির্লোস্কার আছে নাম শুনলে লোক চোখ বন্ধ, কির্লোস্কার লাগাচ্ছে, অসুবিধে কিছু নেই। তো এই ওয়ারেন্টিটা হলে আমাদের সুবিধা হতো কি, কোম্পানির তরফ থেকেও মানে ওই আমাদের বিল রাখা।
তারপরেই হঠাৎ করে বলে উঠল, আজকের মতন মিটিং সমাপ্ত। স্যার সবাইকে একটা করে গিফটও দিল, তাই আমাকেও দিল। খেতে গিয়ে দেখি সবার লাস্টে আমি। কোনো চিন্তা নেই, আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে বাড়ি যাবো। এখানে যে যেমন পারছে খাবার নিচ্ছে, তার কারণ এখানে সবটাই বুফে।
মেন কোর্সে আমি নিয়েছিলাম একটুখানি বাটার নান, পাঁপড়, ফিশ ফ্রাই, পনির, ডাল মাখানি, অল্প ফ্রায়েড রাইস, চিকেন আর স্যালাড ছিল, আর দই বড়া একটা নিয়েছিলাম। আরও অনেক খাবার ছিল, কিন্তু সব খেতে পারবো না বলে নিইনি, তাই একটু একটু করে নিতে নিতে প্লেট ভর্তি হয়ে গিয়েছিল। ডেজার্টের মধ্যে অনেক কিছু ছিল, তার মধ্যে আমি শুধু একটু বাটারস্কচ আইসক্রিম নিয়েছিলাম।
তাহলে ব্লগটা আজকের মতন শেষ করছি। নেক্সট ব্লগ আবার অন্য কোনো সময় অন্য কোনো টাইমে। তা আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দাও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখো, পাশে বেল আইকনটা আছে ওটা অন করে রাখো।
তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।